গণতান্ত্রিক ও প্রত্যাশার বাংলাদেশ করতে সবার সহযোগিতা চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানান তিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্যে দেয়া দোয়া মাহফিলে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার ইস্ট লন্ডনের একটি হলে দোয়া মাহফিলের আয়োজন করে যুক্তরাজ্য বিএনপি। এতে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
এমনকি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন।
এ সময় দেওয়া বক্তব্যে Tarique Rahman জুলাই ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারের পতন, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেন।
আগামী দিনে যাতে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে বাংলাদেশের গণতন্ত্রকে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের জীবনকে আত্মহুতি দিয়েছেন, আমরা যাতে তাদের সেই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি।
জুলাই আগস্ট আন্দোলনে হতাহতদের জন্য দোয়া কামনা করেন তিনি। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানের কথা স্মরণ করেন Tarique Rahman.
সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার আমরা যদি জুলাই আগস্ট মাসের সেই আন্দোলনের দিনগুলোর কথা মনে করি, তাহলে আমরা দেখতে পাবো কি হারে সেই পলাতক স্বৈরাচার, সেই স্বৈরাচার ক্ষমতাকে ধরে রাখার জন্য কি হারে মানুষকে হত্যা করেছে, কি হারে বহু মানুষের সারা জীবনের দৃষ্টি কেড়ে নিয়েছে, কিভাবে বহু হাজারো মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করেছে। জাতিসংঘের হিসাব মোতাবেক ছেষট্টি জন শিশুকে হত্যা করেছিল।
বিভিন্ন সময় ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের পথকে রুদ্ধ করা হয়েছিল বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
গণতন্ত্রকে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের জীবনকে আমরা আল্লাহর দরবারে হাত তুলে সেই দোয়া
গণতন্ত্র, মানুষের অধিকার রক্ষায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবদানের কথা স্মরণ করেন তিনি।
আমি সকলকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা যেমন তার জন্য দোয়া চাইব, আমরা বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য যেখানে যত মানুষ আত্মহত্যা দিয়েছেন জীবন, যেখানে যত মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেকের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া চাইব। যে মানুষগুলো গণতন্ত্রকে, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের জীবনকে আত্মহত্যা দিয়েছেন, আমরা যাতে তাদের সেই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি। আমরা যারা বেঁচে আছি, আমরা আগামী দিনে যাতে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে যাতে আমরা গড়ে তুলতে পারি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ। সঞ্চালনা করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ।
করে দিন, তার দরজা বুলন্দ করে দিন।
Mir Mushfiqa Hasan, Jamuna news.